সব দিয়ে দেবো আল্লাহর রহমতে।
রহিম ভাই, কি অবস্থা ভাই?
ভাই ভাই আলহামদুলিল্লাহ।
আমরা বলে জেলে আসিলাম, হ্যাঁ আমরা জেলে আসিলাম, থানায় আসিলাম।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এই যে আমলিগ কার্যালয় চলতেছে এলাকায়।
যারা মদিনার মধ্যে বলছে আমি মামুন ভাই সহ যারা আমাদেরকে বলছে জেল আসছিলাম, তারা জানে না আমরা কি। আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে মা বাবার দোয়া আমরা এখনো মদিনায় ছিলাম, আসি, থাকবো ইনশাল্লাহ। আরেকটি কথা, যারা আমার অসুস্থ মাকে ফোন দিয়ে বলছে আমার 11 বছরের সাজা হয়েছে, তাদেরকে আমি দেখে নেবো ইনশাল্লাহ, দেশ এবং বিদেশে।
ইনশাআল্লাহ।
খুব শীঘ্রই ফিরতেছি দেশে
এবং দেখতে থাকুন, পাশে থাকুন।
এবং রাত্রে মিষ্টির আয়োজন হইব, পুরো মদিনা ইনশাল্লাহ অনুষ্ঠান হইব।
আমরা রাঁধুনিতে আছি না?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই দল, আমরা কোনো কারো আক্রমণ করবো না। তারা আমাদেরকে যেভাবে আক্রমণ করছে, মারুতি গালি দিচ্ছে, আমরা গালি দেবো না।
না, গালি দেবো কেন? এটা অভদ্রতা।
আমরা ভদ্রতা বজায় রেখে ইনশাল্লাহ করবো রাজনীতি।
অবশ্যই যা করার পোলাপানে করবো।
হবে হবে। এই মামুন ভাই আমাদের জন্য যে কষ্ট করছে, ওনারা মাকে গালি দিছে, কি করছে আপনারা অবশ্যই লাইভের মাধ্যমে দেখছেন। আমরা ইনশাল্লাহ মদিনার মধ্যে এবং দেশ বিদেশে মামুন ভাইয়ের যে অবদান আমরা তুলে ধরবো ইনশাল্লাহ সামনের দিকে।
যাক, মাফ করে দিছি, ওইটা ডিসমিস। বাকিরা সামনে কি হয় দেখা যাক।
আমি বলে জেল, আমার বলে 11 বছর সাজা হয়েছে।
নতুন বাংলাদেশ গড়ব এবং প্রবাসীরা এক মাসের ভিতরে রেমিটেন্স ডবলে ডবল দিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশকে আরো সামনে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ দেখে নেবো ইনশাল্লাহ, ফাউন্ডেশন শূন্য শূন্য দেখে নেবো ইনশাল্লাহ, মদিনা সব কিছু দেখে নেবো ইনশাল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন লাগছে?
ভাই আলহামদুলিল্লাহ, কয় কি গেল, শান্তি প্রশান্তি মদিনার বুকে আলহামদুলিল্লাহ, এর সাথে শান্তি আর কি যথেষ্ট পরিমাণ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শান্তি।
ভালো লাগছে? নাহিদ ভাই, কি অবস্থা?
জি ভাই, ঈদ মোবারক। আর আজকে থেকে সবাই প্রবাসীরা টাকা সমানে পাঠান। হ্যাঁ, দেশ আমাদের, হ্যাঁ দেশ কারো দলের ছিল না, দেশ আমাদেরই।
আমি যেটা বলেছিলাম যে তোমরা গাড়ির চাকা থেমে দিছো, আমরা রেমিটেন্সের চাকা শাটডাউন করে দিব, এই কথাটা অনেকের গায়ে লেগেছিল এবং আমাকে অনেক ধরনের হুমকি ধুমকি দিয়েছিল। এই কথাটা ছিল মদিনার যুব দলের যারা রয়েছে তাদের, কিন্তু আমাকে অনেকভাবে হয়রানি করেছে এই কথাটা নিয়ে।
আমার যারা হসপিটাল ঢুকতে দিচ্ছে না,
এরপরে আল্লাহ চাইলে কি না হয় ভাই,
আলহামদুলিল্লাহ, অনেক শান্তি লাগতেছে। যারা বলেছেন যে দেশ কিভাবে চলবে, আমরা প্রবাসীরা যারা আছি ইনশাল্লাহ আপনারা এগিয়ে চলুন। আপনারা যারা দেশে আছেন, আমরা রেমিটেন্স পাঠাবো দেশে, দেশ আবার উন্নত হবে ইনশাল্লাহ, আবার উন্নত হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই কেমন লাগছে আপনার?
সাথে সাথে ভাই সাথে।
দেশ আলহামদুলিল্লাহ, দেশ স্বাধীন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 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 জাজাকাল্লাহ খায়ার।
কিছু একটা বলেন। দেশ স্বাধীন হয়ে গেছে, ভালো লাগছে?
এখন নতুন নেতারা হইতো না, এখন নেতারা হইতো না।
এবং কি ছাত্রদেরকে অভিনন্দন জানাই, তারা যে এত বড় একটা ডিফিকাল্ট কাজ যে তারা সহজ করে নিচ্ছে, আলহামদুলিল্লাহ।
আমার কত মিষ্টি খাইতাম আমার প্রোগ্রামের দিন আমি বলে আমি বিপদে বলেছি,
95% প্রবাসীদের কালকে রাত থেকে ঘুম নাই, 95% প্রবাসীদের।
প্রোগ্রামের দিন আমি বলে ভাই আমার প্রোগ্রামের দিন আমি বলে বিপদে বলেছি, তারা বলে
হ্যাঁ ভাই,
ভাই বহুত খুশি লাগতেছে ভাই, বহুত খুশি লাগে। কাজে থেকে ভাই এমন রইতে কাজে থেকে আইছি মিষ্টি খাইতাম।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে খুব আনন্দ,
ও মিষ্টি খান ভাই, রাঁধুনির মিষ্টি খুবই মজাদার,
আলহামদুলিল্লাহ খুব মজাদার মিষ্টি ভাই। কাজে এমন রোদের থেকে ডিউটি করি, এই ডিউটি ক্ষমা দিয়া বাংলাদেশ স্বাধীন হয়েছে পর আমরা মিষ্টি খাইতাম আইছি ভাই।
আলহামদুলিল্লাহ।
ভাই ভাই মিষ্টি খাইতাম আইছি এখানে।
আলহামদুলিল্লাহ ভাই। কালকে থেকে ভাই ইনশাল্লাহ ব্যাংকে টাকা পাঠানো হবে, সবাই ব্যাংকে টাকা পাঠাবেন, সবাই ব্যাংকে টাকা পাঠাবেন
সবাই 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 টাকা ব্যাংকে পাঠানো হবে।
এবং আর
ইনশাল্লাহ, দেশ উপরে উঠে যাবে ইনশাল্লাহ।
এটা ঘোষণা হইতেছে, আমরা এতদিন নিষেধ দিছিলাম না, আমরা ঘোষণা দিব।
ইনশাআল্লাহ। আর এই দেখেন মিষ্টি, রাঁধুনির মিষ্টি এবং দই সবকিছু রয়েছে, অবশ্যই আসবেন, খেয়ে যাবেন মিষ্টি আমাদের তরফ থেকে। Thank you সবাইকে।
সামনে কেন নাকি?
রাসেল ভাই, বহুত কষ্ট করছেন ভাই আপনি অনলাইনে। ঈদ মোবারক আপনার। এই এদিকে রবিন মিয়া, তোমার ফার্স্ট ক্লাস মিয়া,
মোবাইল
ঈদ মোবারক ভাই। কি খবর? আরে কি কোন মিয়া, অনুভূতি বিয়া সবাই গণভবন মিয়া সবাই যা যা পারতে নিতে আছে মিয়া, আমার ব্যাগেরটা কই ভাই?
অনুভূতিটা কি? হাওন আঙ্কেল কাইন্দে দিছে, হাওন আঙ্কেল কাইন্দে দিছে।
তোমরা যারা গণভবনে যা নিতে আসো আমার ব্যাগেরটা একটু একটা সিপার মধ্যে রেখে দিও, আমি আমার ব্যাগেরটা চাই। রবিন ভাই কোন কিছু?
আমি বলছি ভাই, আমার বলা
আমরা একদম স্বাধীন হয়েছে না বাংলাদেশ।
তুমি কে আমি কে?
ছাগল তো আপনারা গেছে খালাস।
এই হাসকো হাসকো হাসতে লয়ে গেল মানছে, মানছে যে লয়ে।
আচ্ছা তো, আচ্ছা তো, আমি ছাগল যাবো করবো গেছে তো খালাস।
হ্যাঁ আজকে যায় অনেক যাই লইলাম ছাগল, কি কর না কর।
কি অবস্থা ভাই? দেশ স্বাধীন হয়ে গেল আরেকবার।
খুশিতে সকলে মিলে মিষ্টি খাচ্ছেন এবং আমাদের ভাই ব্রাদার যারা আছে তারা থাকলে তাদের নিয়েই খাইতাম একসাথে অবশ্যই।
আমরা সবাই ভাই বাদার, দল নির্বিশেষে সবাই ভাই বাদার আজকে।
ইয়া বাশা আলিয়মে ঈদ আলে
اليوم عيد، حسينا موت اليوم.
রাজনীতিতে দেখতে পাচ্ছেন যে মিষ্টির বেচার একটা ধুম পড়ে গেছে, প্রচুর বিক্রি হচ্ছে।